আল্লাহ এবং আল্লাহ রসুলের ভয়কে নিজেদের মধ্যে রেখে এভাবেই তারাবী নামাজ আদায় করা উচিত। যদি তারাবী নামাজ এশার নামাজ শুরু হয়ে যাওয়ার পর অনেক মানুষ মসজিদে এসে যান, দেখা যাচ্ছে দু রেখাত তারাবিও হয়ে গেছে এমন সময় এসছেন, সে এসে অজু করে চার রেখাত এশার ফরজ নামাজটা পড়বে, পড়ে নি সে আবার তারাবিতে যোগ দেবে, তাতে তারাবি নামাজটা ছ রেখাত হলো, আট রেখাত হলো, বারো রেখাত হলো, ও আর দেখার দরকার নেই। যেহেতু সে ইমামের ইক্তেদা করেছে, আসতে দেরি হওয়ার জন্যে চার রেখাত ফরজ নামাজটা সে পড়বে, তারপরে তারাবিতে জয়েন করবে ইমাম সাহেবের সঙ্গে, যে ক রেখাত হবে সেটা আলাদা কথা। তাই বলে এটা যেন আবার অভ্যাসে পরিণত না হয় যে ডেলি এই কাজটা করি, চোরা চুরি করার ধান্দায়। মহান আল্লাহ যেন এরকম নিয়াত না রেখে ইসলাহে কুলুব সঠিকভাবে কল্পটাকে পরিচালনা করা। অজাহেদু ফি নফসিহি নফস।